আসসালামু আলাইকুম। 2023 এবং 2024-এর টানা বাড়ি দেখে 19টা বাড়ি দেখার পর যে বাড়িটা সাইন করি, কেন সে বাড়িটি হয়নি তা তো দেখেই ফেলেছেন আগের ব্লগে। এরপর যখন আবার আমরা 2025-এ বাড়ি দেখা শুরু করি, তখন খুব একটা কোনো বাড়ি পছন্দ হচ্ছিল না এবং তাই তখন আমি আমার হাজব্যান্ডকে প্রপোজাল করি, চলো না আমরা এবার একটু বাজেটটা বাড়িয়ে বাড়ি দেখা শুরু করি, কারণ কোনো বাড়ি না পছন্দ হচ্ছিল না সেই বাজেটে। সো আমি তখন যে প্রপোজালটা আমার হাজব্যান্ডকে দিই, চলো এবার আমি আমার সমস্ত সেভিংস তোমার সেভিংসের সাথে অ্যাড করি এবং একটু ভালো বাজেটের বাড়ি দেখি যেগুলো আমার পছন্দ হচ্ছে। সেটার মধ্যেই দুটো বাড়ি আমি পছন্দ করি। এটি হচ্ছে একটি বাড়ি, এই বাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল। সো আমরা তিনের উপরে দুটো বাড়ি দেখি পরপর, আমি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটার মধ্যে না বাংলাদেশের বাড়ির একটা ভাব আছে, লালমাটিয়া, ধানমন্ডি, বনানীতে বলুন, এরকম বাড়ি 90 দশকে দেখা যেত। এরকম বাড়ি আমি একদম এরকম না, এরকম বাংলাদেশি ভাইবালা বাড়ি আমি আরও একটি দেখেছি। এবারে নিচের অংশে ঢুকতেই লিভিং রুম ছিল, আর এখানে হলওয়ের পরে এদিক দিয়ে একটি বেডরুম আছে। খুব বেশি বড় বলবো না, আবার খুব বেশি ছোটও না, বেডরুমটা চলে। এরপর এদিক থেকে বের হলেই এখানে আছে শাওয়ার রুম। শাওয়ার রুমটা একদম কমপ্লিট করা, খুব একটা খারাপও না, কালারিংগুলো, টাইলসগুলো দেখতে ভালোই লাগছিল। আর এদিকে আছে খুব বড় একটা স্পেস, স্টোরেজের ব্যবস্থা, কিংবা এখানে আরও 2-3টা রুম করা যাবে অনায়াসেই। আর এখানে যে ফ্লোরটা পাকা করা আছে, এখানে একটি কিচেন করার জায়গা আছে তারা বলছিল। এই যে দেখুন ব্যাকইয়ার্ডে অনেকখানি অংশ নিয়ে তারা পাকা করেছে রুম করবে বলে, বাট আর করেনি। সো এখানে রুমও করতে পারা যায় কিংবা স্টোর রুমও করতে পারা যায়। অসম্ভব বড় এখানে জায়গাটা, এখানে বয়লার, দুটো দুটো বয়লার আছে, সেটাই দেখছিলাম। আবার ভিতরে ঢুকলাম, ভিতরে নিচের ফ্ল্যাটটা খুব বেশি বড় বলবো না, কিন্তু চলে, একটা ছোট ফ্যামিলির জন্য ঠিক আছে। এখানে টয়লেট ছিল, এ পাশ দিয়ে আরেকটি বেডরুম। আর এই বেডরুমটার দারুণ ব্যাপার হচ্ছে এখানে একটি বেসিন এরিয়া আছে, আর এখানে আছে ক্লোজেট রুম, একদম আলাদা করে ক্লোজেট রুম। এই ওয়ার্ড্রোবটা সরিয়ে দিলে এখানে আরো বড় করে সুন্দর করে অ্যারেঞ্জ করা যাবে। এরকম কিন্তু একটা ক্লোজেট রুমের আমার ছেলের খুব স্বপ্ন ছিল। সো বাড়িটা কিন্তু দেখে আমার অলরেডি পছন্দ হয়ে গেছে। আমি কিন্তু পছন্দ করেই এসেছি এই বাড়ি আমি নিব। এই যে টয়লেট, আমার হাজব্যান্ডকে প্রপোজাল দিলাম, চলো আমরা দুজনের টাকা এক করে এবার একটু ভালো বাজেটের বাড়ি দেখি, মনের মতন বাড়ি দেখি, কারণ কোনোটাই না আমাকে টান ছিল না। এটা হচ্ছে লিভিং রুম, খুব বড় না খুব ছোট না। আর এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে উপরতলায় যেতে হয়। উপরতলার সিঁড়িটা খুব একটা ভালো লাগেনি আমার কাছে কালারিং এর জন্য, বাট চলে। আর এই যে হচ্ছে উপরতলা।
উপরে ফ্ল্যাটে উঠতেই এখানে একটি ক্যাবিনেট আছে কোট টোট রাখার জন্য, আর এই সাইড দিয়ে একটি কমপ্লিট কিচেন আছে। কিচেনটাও খুবই সুন্দর, কিচেনের সাথে বারান্দা আছে। ওয়াও, কিচেনটা তো দারুণ ছিল। এবং কিচেনের ভিতরে আরেকটি কিচেন আছে, মানে প্যান্ট্রিও না, পুরো প্রপার আরেকটা কিচেন আছে যে এখানে ধোয়া টোয়া করা যাবে। এটা খুব একটা সাজানো না। আর এর উপর দিয়ে ওই যে ছাদে না কি জানি বলে, ওখানে একটি স্টোরেজ এরিয়া আছে। সো এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে যে সামনের অংশটাতে কিচেনের খুব একটা কাজ না করে ভিতরে করলাম, আর সামনে শুধু সাজানো গোছানো থাকলো। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে। বাড়ির ফ্লোর টোরও খুব সুন্দর লাগছিল, উপরতলার ফ্লোরগুলো পারফেক্ট আছে। এটা হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং এরিয়া, ওই দিক দিয়ে টানা বারান্দা আছে। ওফ, বাড়িটা তো আমার এত পছন্দ হয়েছে কি বলবো, দারুণ লাগছিল আমার দেখতে। বারান্দাটা অসম্ভব সুন্দর, যদিও বাইরের অবস্থা খুবই খারাপ, প্রচুর গাছ, এগুলো সব কাটতে হবে। এজেন্সির লোক বলছিল গাছগুলো কাটলে তোমার বাড়িটাকে আরো বড় দেখা যাবে। এই বারান্দাটাও সুন্দর, এই এক টুকরো বারান্দা, ওখানে আছে ফুল, খুব সুন্দর লাগছিল। সো এজেন্সির লোকটা বারবার বলছিল তুমি শুধু বাগানটা পরিষ্কার করবে, তোমার আর কিছুই করা লাগবে না, যেহেতু তোমার তিনটা বাচ্চা উপরেই তোমার হয়ে যাবে, তোমার নিচে রিনোভেট না করলেও চলবে। বাই the way, যার যার পছন্দ, এদিকে আছে টয়লেট, নেগেটিভ সাইড যে টয়লেটে কোনো জানালা নেই। এদিকে আছে বেডরুম, একদম কমপ্লিট বেডরুম, মানে বেডরুমের সাথে এদিকেও বারান্দা আছে, ওয়াল ক্যাবিনেট দেওয়া আছে বা ওয়াল আলমারি, আর কার্পেটিং করা আছে। এই যে দেখুন বারান্দাটায় আমি যাচ্ছি, আর বারান্দাটা দিয়ে দেখে আমরা খুবই খুশি হয়ে গিয়েছি। এটাও মোটরওয়ের পাশেই। ও মা, এখানে একটা সুইমিং পুলও আছে, বাট সুইমিং পুল না মেনটেন করা খুব ঝামেলা, দেখুন কত নোংরা হয়েছিল। Never mind. এই রুম থেকে বের হয়ে আছে এখানে আরেকটি রুম, এই রুমেও কার্পেটিং করা আছে এবং কার্পেটগুলো বেশ নতুন, যদিও এক একটার কালার এক এক রকম, বাট এটাও খুব সুন্দর রুম ছিল। সারামণি বলছিল এই রুমটা সে নেবে, ওয়াল ক্যাবিনেট দেওয়াই ছিল। আর দুটো বেডরুম দেখলাম, উপরে কি আরেকটা বেডরুম আছে? ইয়েস, এদিকে শাওয়ার রুম আছে, বিশাল বড় একটা শাওয়ার রুম, কালারিংটাও ঠিক আছে। মানে আমার কিন্তু ছবিতে দেখেই এই বাড়ি পছন্দ হয়ে গেছে, মানে আমি পুরো 90% সিউরিটি নিয়ে এসেছি যে আমি এই বাড়িটা নিতে যাব। এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না, ওয়াল আলমারি দেওয়াই আছে, এখনো জিনিসপত্র আছে মানুষের। দেখছিলাম এই সাইডটাতেও মানে জানালা নেই, বাট দরজাটা একটা বারান্দার ভাইব দেয়, ওরকম রেলিং দেওয়া আছে। বাইরেটাও বেশ সুন্দর। আর ওই পাশে না ডাক্তারের চেম্বার। এরপর আমরা বেরিয়ে গেলাম আশেপাশে চারপাশটায় কতটা জায়গা আছে তা দেখার জন্য। টোটাল ল্যান্ড 700 মিটার স্কোয়ারের উপরে বাড়ি, আর বাড়িটা আছে 200 মিটার স্কোয়ারের উপরে।
চারিদিকে এত গাছপালা আর পিছন দিয়ে যে সাইডটা তারা বাড়িয়েছে সেজন্য অতটা মনে হয় না যে 700 মিটার স্কোয়ার, সেটা আমার হাজব্যান্ড বলছিল। আর এখানে এই সুইমিং পুলটা দেখতে আসলে সুইমিং পুল আছে বাড়িতে, ভালো লাগে, বাট সুইমিং পুল ক্লিনিং এবং মেনটেন খুবই হ্যাসেল। বাড়ি কেনার ক্ষেত্রে প্রত্যেকের আলাদা আলাদা প্রেফারেন্স থাকে, প্রয়োজন, শখ, স্বপ্ন, ইচ্ছা। আমাদের মতন বড় ফ্যামিলির জন্য যে বড় বাড়ি আমরা দেখি বা দেখছি, সেই বাড়ি কিন্তু আমাকেই মেনটেন করতে হবে, সেটাই ভাবছিলাম চারিদিক দেখে। আর এই যে এক লাফে বাড়িয়ে দিয়েছি বাজেটটা, সেটা আসলে কতটা মানে জাস্টিস হবে জানি না। এই বাড়িটার দাম আসলেই খুব বেশি। আমরা পরপর দুটো বাড়ি দেখেছি তিনের উপরে, এটি এবং এর পরে যে ব্লগটি যাবে সেটি। আর আগের ব্লগটাতেও যে বাড়িটি দেখেছি সেটাও কিন্তু খুব পছন্দ হয়েছে। তিনটা বাড়ি দেখে আমরা একটা বাড়ি নিব, কনসিডারেট করব না, তিনটা বাড়ি দেখে কনসিডারেট করে আমরা একটা বাড়ি নিব। সো সেটাই ভাবছিলাম চারিদিক দেখে, কারণ বাড়িটা আমার এত পছন্দ হয়েছে, জানি না আপনাদের হয়তো ভালো নাও লাগতে পারে, এক একজনের এক এক রকম পছন্দ। আবার এই যে বাড়ির এখানে দিয়ে না, এই যে নিচের তলার ফ্ল্যাটের সাথে এখান দিয়ে একটি জায়গা আছে, পাতিয়র বারান্দা বলতে পারেন, একদম পাকা টাইলস করা, গাছ টাছ কেটে এখানে গার্ডেন ফার্নিচার দিয়ে বসলে দারুণ একটা Vibe হবে। ওদিকটাও ক্লিন করতে হবে, পুরো বাড়ি ক্লিন আর রং করতে হবে, রঙের কাজও আছে। তবে তুলনামূলক কাজ খুব কম আছে বাড়িতে, সেটাই ভাবছিলাম। এদিক দিয়ে একটা পাইপ আছে বা একটা কি জানি আছে, বলছিল যে বুড়াবুড়ি এখানে থাকতো, যে উপরে বৃষ্টি পড়লে সে পাইপ দিয়ে নিচে একদম নালাতে যে পড়বে। আর এদিকে তো গ্যারেজটাও রাখা যাবে, পাশেই যে কিচেন করার জন্য দরজা দেওয়া আছে, ভিতরে আমি স্লাইডিং ডোর দেখে এসেছি, সেগুলোই ভাবছিলাম। ভাবতে ভাবতে তো খুব খুব আশা, স্বপ্ন, পছন্দ নিয়ে এই বাড়িটা আমরা দেখলাম, খুবই ভালো লেগেছে। বাঁশ ঝাড় আছে, আমার হাজবেন্ড বলছিল বাহ এ বাড়িতে বাঁশ আছে, জীবনে যা বাঁশ খেয়েছি। জোকস অ্যাপার্ট, এটা হচ্ছে নিচের তলার ফ্রন্ট ডোর, এদিক দিয়েও যাওয়া যায়। 2 ইউনিটের বাড়ি খুঁজছি, এটাও 2 ইউনিটের বাড়ি। আর নিচের ফ্লোরটা হয়তো মমসাদকে দিয়ে দিব, শুধু কিচেন করে নিতে হবে, আর কিচেন করতেই হবে এখন, এমনও কোনো রাশ নেই। পুরো বাড়িতে কিন্তু খুব একটা কাজ নেই, গাছপালা কাটা ছাড়া, ধোয়াধুয়ি করা ছাড়া। সো বাড়িতে খুব কম কাজ আছে, বাট বাড়ির দাম 3.5 lakh euro, which is quite high. আর অতটাও নেগোশিয়েট করবে না লোকটা, আমার হাজব্যান্ডকে বলছিল হয়তো 3.40 মিনিমামে যাবে। সো এটাও একটু হাই, এটাও একটু চিন্তার বিষয়। বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, অ্যাজ বাংলাদেশি বাংলাদেশি Vibe, আর যা যা চাইছি তা সব কিছুই আছে এই বাড়িটিতে। এখন দেখা যাক, আরও একটি বাড়ি দেখবো আমরা। সো তারপর তিনটা বাড়ি দেখে কোনো একটা বাড়ি আমরা নিয়ে নিব ইনশাল্লাহ। দোয়া রাখবেন আমাদের সাথে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।